আছে, বিশেষ পদ্ধতিতে চার রাকাত নামাজ পড়তে হয়, এটা আল্লাহ তাআলা জেহেনকে বাড়াই দেয়, ওই কিতাব থেকে দেখে নিবে। নামাজের যে সমস্ত সুন্নত আছে সেই সুন্নত যদি ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক ছেড়ে দেওয়া হয় তাহলে নামাজ মাকরুহ হবে কিনা? হ্যাঁ, মাকরুহ হবে। কিছুদিন আগে এক ভাইয়ের বিয়ে হয়েছে, বা এটা কোনো মহিলা হয়তো প্রশ্ন করছে, তার বিয়ে হয়েছে, বর্তমানে তার স্বামী অমূলকভাবে সন্দেহ করতেছে এবং স্ত্রী থেকে আলাদা থাকতেছে। এমন কোন আমল আছে কি যাতে আমাদের দাম্পত্য জীবন সুন্দর হয়? আমলেই তার স্বামী ওলামাদের মজলিসে আসতে হবে। ওলামাদের মজলিসে আসলে এই যে খামাখা স্ত্রীর উপরে সন্দেহ করতেছে, এর জন্য সে গুনাহগার হইতেছে, এই গুনাহ থেকে সে বিরত থাকবে। বিবাহ যখন করলো তার সন্দেহ করতেছে কেন? তার যাচাই বাছাই করতে হলে আগে করতো, যখন বিবাহ করছে এখন বিনা দলিলে তার স্ত্রীর উপরে কেন সন্দেহ করতেছে? হারাম। কোন আলেমের কাছে জিজ্ঞাসা করছে? এটা নাজায়েজ কাজ করে দাম্পত্য জীবনকে কঠিন করে ফেলবে। নিশ্চয় স্বামীর কোন আলেমের সাথে উঠা বসা নেই, তার মূর্খতার দরুন এটা হয়েছে, তাকে আসতে হবে। আর স্ত্রী আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, তার স্বামীকে হেদায়েত দেওয়ার জন্য দোয়া করতে থাকবে। এবং খানা পিনা যা কিছু আছে এর মধ্যে সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ফু দিবে, দম করবে। বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার পড়ে দম করবে, এতে আল্লাহ তাআলা তাদের মধ্যে মহব্বত বাড়াই দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়া এটা আল্লাহ আল্লাহ রসুলের নিকটে কাম্য। আল্লাহ আল্লাহ রসুল এটা চান। তো এটা বাড়ানোর একটা পদ্ধতি এই যে বিসমিল্লাহ পড়ে দম করবে, যে কোনো একজন পড়লে হবে। ফরজ নামাজে ইকামতের পরে কথা বলে ওই অবস্থায় আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা যায় আছে কিনা? ইকামতের পরে কথা বলা তো রাসূলুল্লাহ থেকে প্রমাণিত আছে, বিশেষ জরুরতে কাতার ঠিক হয়নি বা কিছু কথা বলতে পারে, কিন্তু আল্লাহু আকবার বলার আগে নামাজের নিয়ত তো করতে হবে। কথা বললো কোনো প্রয়োজনে বলে নিয়ত করে আল্লাহু আকবার বললো, তাহলে নামাজ হয়ে যাবে। আর ইকামত করে কথা বললে কোনো নিয়ত ছাড়া আল্লাহু আকবার, তাহলে নামাজ হবে না। নিয়ত কই? নিয়ত তো আলাদা ফরজ।
কোরআন হাদিসের আলোকে রিজিকের চাবিকাঠি, তো সম্ভবত থানভী রহমাতুল্লাহ কোন কিতাবকে অনুবাদ করা হয়েছে। রিজিক নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। আমরা আল্লাহর গোলাম না? কোন গোলাম কি রিজিক নিয়ে মাথা ঘামায়? সে জানে আমি মনিবের কাজ করবো, মনিব আমাকে খাওয়াবে, আমার মাথা ব্যথার কি? আমি গোলাম, আমার কাজ হলো মনিবের কাজ করা। আমার খাওয়া করতে দিবে কার চিন্তা? মনিবের চিন্তা। তা আমরা যদি আল্লাহর গোলাম হয়ে থাকি আর আল্লাহর কাজ করি, খাওয়ার করতে আসবে তো আমাদের দায়িত্ব দেওয়া হয়নি, আল্লাহ দিবে। নাহনু নারযুকুকুম। তাহলে আমরা কোনো হালাল খরচের জন্য চেষ্টা করব, যা পাওয়া যায় হালাল ওটা অবলম্বন করব, শেষ, আর কোনো দায়িত্ব নেই। ইমাম যতবার আল্লাহু আকবার বলবে, মুক্তাদি ততবার আল্লাহু আকবার বলবে কিনা? হ্যাঁ, তা তো বলবে। ইমামের পরপর মুক্তাদি আল্লাহু আকবার বলতে থাকবে। বারো চান্দের ফজিলত বইটা পড়া ঠিক হবে কিনা? বারো চান্দের বই দুটা আছে, একটা গলত আর একটা যারা মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির তত্ত্বাবধানে তৈরি হয়েছে, ওনার নামও আছে, ওইটা ঠিক আছে। হাই আসার পরে শুধু মুখ চেপে ধরতে হবে নাকি নাকও চেপে ধরতে হবে? হাইয়ের সাথে কোনো দোয়া আছে কিনা? হাইয়ের সাথে কোনো দোয়া হাদিসে পাওয়া যায় না, কোনো দোয়ার কথা হাদিসে নেই। অনেকে লা হাওলা পড়ে, কিন্তু হাদিসে আমরা পাই নাই। আর ওখানে আছে মুখকে ঢেকে ফেলবে, হাত দিয়ে হোক কোন রুমাল দিয়ে হোক মুখকে। তো মুখ করলে তো নাক মুখ সব বুঝে আসে, মুখটাকে তখন আড়াল করবে, এটা হাদিসে আছে। ফতোয়া বিভাগে প্রশ্ন পাঠাইতে হলে কোনো টাকা দিতে হয় কিনা? ফতোয়া বিভাগকে কোনো টাকা দিতে হয় না, কিন্তু ফতোয়া তৈরি হওয়ার পরে অরিজিনাল তাকে দেওয়া হয়, আর তাকে দিয়ে একটা ফটোকপি করায় মাদ্রাসায় রাখা হয়, ওই ফটোকপি করার টাকা দিতে হয়। যদি আপনারটা কোথাও হারাই যায়, আমার যদি আপনি খোঁজেন ভাই একটা ফতোয়া দিয়েছিলাম ওটা চুরি হয়ে, একটা কপি আমাদের কাছে থাকে, যদি পরে কোনো সময় কাজে লাগে ওটা দিয়ে সাহায্য নেওয়া হয়, ওটা ফটো করার খরচ দিতে হয়। ফতোয়ার জন্য মুফতি সাহেবরা কোনো টাকা নেয়, কিন্তু আমি ফতোয়া দিচ্ছি, আমার বিল দিতে নেই কোনোদিন।
এক এক ফতোয়ায় দশ টাকা করে নিলেও তো দু একশো টাকা হয়েছে। এরকম মতিঝিল আল হেলাল জন মসজিদে নামাজ পড়ে মোনাজাত করে না, তারা হাত তুলে মোনাজাত করে না, এ কারণে কি তারা বাতিল ফেরকা হিসেবে গণ্য হবে? তা হবে না, যেহেতু এটা মুস্তাহাব আমল, শরিয়াতে এখতিয়ার দিতে, অধিকার দিতে, কেউ করলে করতে পারে, না করলে না করতে পারে। করনেওয়ালা যে না করবে তাকে তিরস্কার করতে পারবে না, আবার যে করে না সে করনেওয়ালাকে তিরস্কার করতে পারবে না, এখতিয়ার। সালামের পরে ইমামের ইক্তেদা নেই, যদি কেউ ইমামের সাথে মোনাজাত করে করবে, না করে তো না করবে, এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না। কিভাবে বয়াত হতে হয়? চিঠিতে লিখবে উদাহরণস্বরূপ যে আপনার সাথে ইসলাহি সম্পর্ক কায়েম করতে চাই, আশা করে অনুমতি দিবে। এটা চিঠিতে লিখে একটা বেসরকারি খামে ভরে উপরে নিজের নাম লিখে দিয়ে দিবে। দিলে তখন ইজাজত দেওয়া হলো, তো সে বয়াত হয়ে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজ থেকে একশো বছর পর কেউ বেঁচে থাকবে না। হাদিসটির ব্যাখ্যা কি? বাস্তবেও বেঁচে ছিল না, ওই সময় তারা একদম ছোট ছোট সাহাবী ছিলেন, নাবালেক। এটা হুজুরে কইছেন একদম জিন্দেগির শেষের দিকে, দশ হিজরির শেষে। তো হাদিসের কিতাব ঘাটলে দেখা যায় ওখানে একশো বছরের মাথায় সব সাহাবী মারা গেছে, যারা ওই সময় নাবালেক সাহাবী ছিল তারাও মারা গেছে। ওটা বুঝাইছে একশো বছর মাথায় এখন তোমরা যারা আছো এই ব্যাচ জমিনের নিচে চলে যাবে। ওই মজলিসে যারা ছিল তাদেরকে বলছিল। কিন্তু অন্য কোথাও কেউ যদি একশো তিরিশ বছর হায়াত পায় ওই হাদিস দ্বারা নিষেধ হয় না। ওটা সাহাবীদের একটা মজলিসে বলছিলেন তোমরা এই মজলিসে যারা আছো এক্ষেত্রে একশো বছরের মাথায় কেউ থাকবে না, তো থাকে না। এছাড়া কোনো জায়গায় কেউ যদি একশো বছরের কিছু বেশি হায়াত পায় ওটা নিষেধ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি ভালো, হ্যাঁ? আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসবো নাকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসবো? দুজনকেই ভালোবাসতে বলা হয়েছে এবং দুজনের মহাব্বত অন্য সবকিছুর মহাব্বতের ঊর্ধ্বে রাখতে বলা হয়েছে।
ওই দুইজনের মধ্যে কোনো ব্যাখ্যা নেই। যদি কারো অন্তরে আল্লাহর প্রতি মহব্বত বেশি মনে হয়, কারোর অন্তরে রসুলের প্রতি মহব্বত বেশি মনে হয়, এটা কোনো দোষণীয় না। তবে ওই দুজনকে বিবি বাচ্চা, হ্যাঁ, বাপ মা যা আছে, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি, এগুলোকে আমরা মহব্বত করি না, এ সব কিছুর উপরে রাখতে হবে কাকে? হ্যাঁ, তাহলে আল্লাহ রসুলের হুকুমকে ঠিক রেখে এইগুলো, ওইগুলো নষ্ট হতে লাগলে এগুলো ছেড়ে দিতে হবে। এত লম্বা পড়া দেব না। প্রশ্ন করতে বোরকা পরা মেয়েরাও ছেলেদের পিছনে ঘুরে, তাহলে কি করা যাবে? তার খানদানের মেয়েরা বোরকা পরে, এও পরে, আর তার স্কুলের মেয়েরা মেয়েরা ছেলেদের পিছনে ঘুরে, এও ঘুরে। তার খানদানও ঠিক রাখছে, তার স্কুলও ঠিক রাখছে। খানদানে বোরকা পরে, এও পড়ছে, তার বাকি সাথীরা মেয়েরা ঘোরে, এও ঘোরে। কোন দিনের জ্ঞান তো নেই। এই দোষটা ওই মেয়ের থেকে বেশি ওই মেয়ের বাপের। সে মেয়ের বাপে তাকে আল্লাহর দিন শিখায়, আল্লাহর দিন শিখায় তো কোন মেয়ে এইভাবে হ্যাঁ ছেলেদের সাথে মেশার সুযোগ পাইত না, মিশত না। মিশতে পারতেছে এটা বাপের ত্রুটি, মায়ের ত্রুটি। এই জন্য ওই মেয়ের সাথে বাপ মাকেও দোজখে যেতে হবে। যাদের মেয়েরা এভাবে বেপর্দা চলতেছে, ওই মেয়ে একা দোজখে যাবে না, বাপ মা সহ যাবে। আর বিয়ের পরে যদি স্বামী কন্ট্রোল না করে তো স্বামী সহ যাবে। এক খ্রিস্টান ব্যক্তি বাংলা অর্থ সহ কোরআন শরীফ চেয়েছে, আমি কি তাকে শুধু অর্থ ওয়ালা কোরআন শরীফ যার মধ্যে আরবি নেই এটা দিতে পারবো? শুধু অর্থওয়ালা কোরআন শরীফ ছাপা, কিনা, পড়া না যায়। শুধু ছাপাওয়ালা কোরআন শরীফ যেখানে উপরে আরবি নেই, ছাপানো জায়েজ নেই, কিনা জায়েজ নেই, পড়া জায়েজ নেই, সেটা আপনি দিবেন কেন? দিতে হলে যেটা নাকি আরবি হলে ওইটাই দিতে হবে। তাকে বলতে হবে তুমি এটা পবিত্রতা অর্জন করে এটা কি করতে পারো, অধ্যয়ন করতে পারো।
এগুলো ওই খ্রিস্টান অত উজু ছাড়া ধরবে, সেটা কোনো হবে না।
হ্যাঁ,
যে খ্রিস্টান সে যখন পড়বে তখন উজু ছাড়া ধরবে।
তাদের অবশ্য উজু ছাড়া ধরার ইয়ে আছে। তখন একটা লোক iman না আনে তো মশলাগুলো তার উপরে প্রযোজ্য হয় না। যতক্ষণ একটা লোক iman না আনবে, নামাজ, রোজা, হজ, যাকাত কোন হুকুম তার উপরে প্রযোজ্য না, সে পড়তে পারবে। তারপর আমরা বলে দিব তুমি একটু উজু গোসল করে নিয়ে তার জন্য নফল হবে আর কি, পড়তে পারবে। কোন স্বামী তার স্ত্রীর হাত ধরে মহাব্বতের সঙ্গে বলে, তোমার হাতখানা আমার আম্মার হাতের মতো, এরূপ বললে তার স্ত্রী তালাক হয়ে যাবে কিনা? এরকম বললে তালাক হবে না। কিন্তু যদি বলে যে তুমি আমার মায়ের মতো, তাহলে মুশকিল হবে। নামাজে কাঁদলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? কি জন্য কাঁদছে? দোজখের ভয়ে, আল্লাহর ভয়ে যদি কান্দে আওয়াজ করেও কোনো ক্ষতি নেই। আচ্ছা, এই জন্য কান্দে যে তার মা মারা গেছে, তার কোনো নিকট আত্মীয় মারা গেছে, তাই নামাজের মধ্যে ওই আত্মীয়র জন্য কাঁদতেছে, তাহলে নামাজ ভেঙে যাবে। নামাজে আল্লাহর জন্য কাঁদলো, বেহেশত পাওয়ার জন্য কাঁদলো, দোজখের ভয়ে কাঁদলো, এতে নামাজের কোনো ক্ষতি নেই। দুনিয়ার কারোর জন্য কাঁদলে নামাজ ভেঙে যাবে।
অন্ধকার আযাবের ভয় যদি কারো অন্য কোনো কিছু দিয়ে বাবা মা এদের জন্য যদি কারো আযাবের ভয় হয়, বাবা মার আযাবের ভয়
হুম,
যদি কাঁদে কারো।
তাদের আযাবের ভয় তো কাঁদে মোনাজাতের মধ্যে, নামাজের মধ্যে মোনাজাত করতে ভালো হয়নি। মসজিদে গিয়ে উজু করার সময় পানির স্বল্পতার কারণে পানি কল দিয়ে খুব আস্তে পড়ছে, অর্থাৎ আসে না। এখন জামাতও কি লিখছে আরম্ভ হয়ে গেছে, এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে ফরজটুকু আদায় করে জামাতে শরীক হয়ে যাবে, সুন্নত বাদ দেন, শুধু চেহারা ধোন, দুই হাত ধোন একবার একবার করে, মাথা মুছতে পারেন, পাও ধোন একবার একবার করে। সুন্নত সহ উজু করতে গেলে পুরো জামাত শেষ।
এক ওয়াক্ত কাজা নামাজ রয়ে গেছে, মসজিদে গিয়ে দেখি জামাত ধরতে গেলে কাজা পড়া যাবে না, কাজা পড়তে গেলে জামাত ধরা যাবে না। এখন কি করতে হবে? এখন আপনাকে কাজা আগে পড়তে হবে। তাহলে জামাত পাইলে ভালো, না পাইলে একা পড়বেন, কিন্তু কাজাটা কি করতে হবে? পাঁচ ওয়াক্ত বা তার কম হলে ওই কাজা নামাজগুলোর ভিতরে সিরিয়াল মেনটেন করতে হবে। ওই কাজা বাদ দিয়ে অক্তিয়া পড়লে অক্তিয়াটা হয় না। তাহলে জামাত পান আর না পান, আপনার কি করতে হবে? আগে কাজা পড়তে হবে। অনেকটা এখানে তো প্রশ্ন করছে এক অক্ত, আর একজন রয়েছে বছরকে বছর, তার তো নেই মশলা না, তার তো সিরিয়াল নেই। এত বছরকে বছর যার, এ হলো বেহুদার কাতারে। এই বেহুদাদের কি নেই? কোনো সিরিয়াল নেই। যখন তারা পড়ে নাও, কেন সে আগে জামাত পড়বে, উমরি কাজা পরে পড়বে। আপনি যেসব হক্কানি আলেমদের নাম বলেছেন তাদের নির্দিষ্ট কোনো খানকা নেই। নির্দিষ্ট খানকা তো কোনো জরুরি না। আমরা যে মাদ্রাসা চালাই এটাই আমাদের খানকা, এটাই আমাদের খানকা। ওখানে যে চিঠিপত্র লিখবেন, আল্লাহ আপনার ইসলাম আত্মশুদ্ধি নসিব করবে। tablig এর আমিরের কেমন যোগ্যতা থাকা উচিত? জরুরি মাসলা মাসাইল যাতে জানে, এইরকম ফয়সালা না দেয় যে মশলার সাথে সম্পর্ক হয়ে গেল, এরকম বকলম লোকরা আমির বানানো কেয়ামতের আলামত। এই জন্য কিছু মাসাইল জানা থাকতে হবে। পড়ালেখায় মন বসে না, আমি যাতে পড়ালেখা করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, পড়ালেখায় মন বসানোর কোনো দরকার নেই। রুটিন মানে রুটিন মতো পড়তে থাকবে। যারা ছাত্র আছে তারা রুটিন বানাইবে, কখন কোন বই পড়বে ওই বই পড়তে থাকবে। মন বসানোর কোনো চেষ্টা করবে না, মন বসানোর কোনো দরকারও নেই, পড়ার দরকার। এই জন্য রুটিন বানায় রুটিন মাফিক পড়াশোনা করবে, মন যেখানে ইচ্ছা যায় পড়াশোনা করবে, তো পরে দেখবে যে মন বসতেছে। আগের থেকে বসাইতে চেষ্টা করবেন না, বুঝেন ভালো, বুঝাইতে চেষ্টা করলে আরো উল্টা দিক যায়। সেটা মনে কয়ে দেবে যে তোমার বসাইতে আমি চেষ্টা করবো না, আমি রুটিন অনুযায়ী পড়বো।
ইমাম সাহেব, মুসাল্লি সাহেব সবাই প্যান্ট, শার্ট, কোট, টাই পরা এবং ইন করা, হ্যাঁ, এই অবস্থা জামাত হইতেছে। প্রশ্ন আছে, একজন লোক সম্পূর্ণ সুন্নত পোশাকে তাদের সাথে জামাত পড়তে পারবে কিনা? যদি ওই ইমামের মাসাইল জানা থাকে, কেরাত সহি থাকে, তাহলে নামাজ তো হয়ে যাবে। এই ইংরেজি ইমামের পিছনে কি ইংরেজি ইমামের পিছনে নামাজ তো হয়ে যাবে, কিন্তু এই ধরনের লোককে ইমাম হিসেবে নিয়োগ দেওয়া যাবে না। গোলাম মোহাম্মদ কাদিয়ানী যেমন ইংরেজি নবী, এই ইমামও তো কি ইংরেজি ইমাম, কোথাও সাময়িক পড়াই দিল, সেটা ভিন্ন কথা। এদেরকে ইমাম রাখা যাবে না। আপনারা রাখবেন আমারে? প্যান্ট করে আসলাম, আমার নিম করা হাত করে আসলাম, আর একদম দুই হাত লম্বা টাই এখন লাগিয়ে আসলাম, হ্যাট একটা মাথায় দিয়ে, আমি চিনতেছেন মুফতি সাহেব, সেজন্য হট্টগোল লেগে যাবে। আপনারা আমার পিছনে একটা করবেন না, মুফতি সাহেব বদলে গেল কেন? নিশ্চয় হয়তো উনি অন্য কিছু হয়েছে, না হয় দিমাগে কোনো সমস্যা হয়েছে, আমাকে মহাব্বত করে হয়তো পাবনা নিয়ে যাবেন আপনারা। দোকানে যে আগরবাতি লাগানো হয় এটা কি ঠিক? দোকানে কি জন্য আগরবাতি লাগায়, কি উদ্দেশ্যে লাগায়? আগরবাতি দ্বারা কি পবিত্রতা হবে? যদি কেউ শরীয়তের হুকুম মনে না করে এমনি লাগায়, ঘেরার হলো আমার কাছে ভালো লাগলো, ক্রেতার কাছে ভালো লাগলো, শরীয়তের কোনো হুকুম টুকুম না, এমনি খুশবু লাগায় না, আতর লাগাইল, ঠিক আছে। যদি মনে করে এটা ভালো তরিকা, তা না যায় হবে।
দোকানের মধ্যে পানি ছিটায় দেয়, পানি ছিটায় দোকানে গোলাপ জল ছিটায় দিল, পানি ছিটায়।
হ্যাঁ, কি জন্য? এটাও শরীয়তে নেই। কিন্তু হিন্দুরা দেয় অন্য কারণে। হিন্দুরা বালতির মধ্যে একটু সামান্য গোবর দেয়, দিয়ে ওই পানিটা পুরো দোকানে ছিটাই দেয় ওদের দোকান পবিত্র করার জন্য। গোবর হলো ওদের দেবতার অংশ, তো দেবতার অংশ পানির সাথে মিক্স করে যখন দোকানে ছিটাই দেয়, তখন ওদের ধারণা মতে দোকান কি হয়ে যায়? পবিত্র হয়ে যায়, যদি আরো নাপাক হয়ে যায়। আমরা কেন দিব? ওই হিন্দুদের দেখছে, হিন্দুদের দেখা দেখে মুসলমানরা দিচ্ছে।
দোকানের বেচা কেনা বা উন্নতির জন্য কোন নকশা লাগানো ভালো হবে কিনা? কোনো নকশার দরকার নেই, কোনো নকশা লাগানোর দরকার নেই। আপনি মেমোতে লিখে দিবেন, হ্যাঁ, যে দোকানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় এবং কোনো মালের ভিতরে কোনো ত্রুটি পাইলে আপনারা ফেরত নিয়ে আসবেন, এটা লিখে দেন। আর দোকানে যখন ক্রেতা থাকবে না, আপনি কোনো জিকিরে থাকবেন, কোনো জিকির, আপনার দোকান এমনি চলবে, সততার সাথে চালাবেন, কোনো দুই নম্বরের কথা কাজ করবেন না, সততার সাথে করবেন, অবসর সময় জিকির করবেন, বিক্রিত মাল ফেরত দিবেন। এই হলো তাবিজ, এর বাইরে আর কোনো তাবিজ নেই। সিগারেট বিক্রি করা জায়েজ আছে কিনা? খাওয়া মাকরুহ, বিক্রি করা মাকরুহ। শিয়া ও মওদুদীদের বিভ্রান্তি সম্পর্কে অবহিত করতে গেলে কেউ কেউ বলে যে অন্যের সমালোচনা করে লাভ কি? এরকম যে বলে তার দিন সম্পর্কে কোনো ধারণা নেই। কোন ভ্রান্ত দল যারা মুসলমানদের গুমরা করতেছে, মুসলমানদেরকে গুমরা করতেছে, তাদের সম্পর্কে কাউকে বুঝাইতে গেলে যদি বলা হয় যে অন্যের সমালোচনা করে লাভ কি, তাহলে ওই লোকটা একটা মূর্খ। তো আল্লাহ তাআলা সূরা তাব্বাত ইয়াদা নাযিল করতে কেন? তাব্বাত ইয়াদা এখন ঘরে যায় এর অর্থ দেখেন, এটা কি আবু আবু লাহাবের সমালোচনা না? হ্যাঁ, এটা একটা সূরা হিসেবে নাযিল করতে গেল। এই পুরো সূরাটা আবু লাহাবের সমালোচনা, আলাম তারা বাদশা আব্রাহার সমালোচনা, সূরা ইকরা বিসমির পুরো মাঝেরটা আবু আবু জাহেলের সমালোচনা। কোরআনের বিভিন্ন জায়গায় সমালোচনা আছে, ফেরাউনের সমালোচনা আছে, হামানের সমালোচনা আছে, কারুনের সমালোচনা আছে। তাহলে আল্লাহ কি এগুলো বেহুদা কাজ করছে না কোনো জরুরতে করছে? এখানে যে করা হয় না জরুরতে করা হয়, যাতে পাবলিকরা ওখানে দেয়, পাবলিকরা ওইটাকে islam মনে করে ধোকা না খায়, এই জন্য বলা জরুরি। আমার যে কিতাবুল iman পড়েন না আপনারা? হ্যাঁ, কিতাবুল iman বাংলায়, এর মধ্যে কি একটা অধ্যায় নেই ভ্রান্ত আকীদা?
এই কিতাবে ভ্রান্ত আকীদা একটা বয়ান আছে না, এটাকে আমি খামাখা লিখছি, সাধারণ লোকদের iman এর হেফাজতের জন্য লিখছি, সাধারণ মুসলমান ভাইদের iman এর হেফাজতের জন্য লিখছি আমি এখানে, যে এগুলো সব islam এর নামে islam এর লেবাসে বাতিল ফেরকা, এদের থেকে দূরে থাকবে। আমি কেন সমালোচনা করব? আল্লাহ কোরআনে করব, কোরআনে করব। তাদের যাদের দ্বারা দ্বীনের ক্ষতি হইতেছে তাদের সমালোচনা করা জরুরি, ওয়াজিব। আর যার সমালোচনা করলে কোনো লাভ নেই, তার দ্বারা কোনো দ্বীনের ক্ষতি হইতেছে না, সে ব্যক্তিগতভাবে গুনাহগার ছিল, কিন্তু islam সম্পর্কে কোনো গলত ব্যাখ্যা দেয় না, মারা গেছে বা যাই হোক, তার সমালোচনা করার দরকার নেই। যে islam এর ক্ষতি করে গেছে, উল্টা বই লিখে গেছে, ওই বই পড়ে লোকেরা এখনো গোমরা হইতেছে, সেটা বলতে পারে মানুষরা। কাজে ওই লোকটা islam সম্পর্কে চরম অজ্ঞ, ওর কথায় কান দেওয়ার দরকার নেই, বলতে হবে মানুষকে। রাস্তায় হাঁটার সময় কুকুর পায়ের সাথে বা শরীরের সাথে ঘষা দিলে বা শুকলে কাপড় নাপাক হবে কিনা? নাপাক হবে না। ইমাম সাহেব মাগরিবের দ্বিতীয় রাকাতে সূরা নাস পড়লে এখন যে ব্যক্তি এক রাকাত পায় নাই সে কোন সূরা পড়বে? যে পায় নাই তার জন্য কোনো তরতিব নেই, ইমামের জন্য তরতিব। মৃত্যু ব্যক্তির চোখে সুরমা লাগানো যাবে কিনা? যাবে না। মৃত্যু ব্যক্তির আর সৌন্দর্য দরকার নেই, তাকে কবরে ফেরেশতারা সাজাই দিবে, আপনার এই সুরমা কোনো কাজে লাগবে না। কথা বুঝছেন? যে সুরমা না, ওই কোনো কোনো জায়গায় কর্পূর দেওয়ার কথা, হাদিসটা আছে তাই দিতে হবে। হ্যাঁ, কিন্তু অনেকে কানের মধ্যে হ্যাঁ তুলার ভিতরে আতর লাগাই দেয়, নাকে দেয়, আতরের তার দরকার নেই, সুরমারও দরকার নেই। অনেকে মোষ ছোট করে দেয়, মোষ ছোট করার দরকার নেই। আর এক জাহেলের কথা শুনছি, সে এক হুজুরে ব্লেড দিতে ওনার নাভির নিচে পশমগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে। মরার পরে মশলা আছে নাকি? মরার পরে নাভির নিচে পশম পরিষ্কার করার কোন হুকুম শরিয়াতে আছে? সতর দেখা কি জায়েজ আছে? এত বড় জাহেল মানুষ, সে তার বাপের তার নাভির নিচে পশম পরিষ্কার করার জন্য এক হুজুরে অনুরোধ জানাই। বাকি হুজুর করে না এটা, কিন্তু ভাইটা তো জায়েজ নেই।
তা আরো তো মশলা না জানা থাকতে পারে, এই জন্য মশলাটা বলে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল ফি'লি ওয়াল আমালি ওয়ান নিয়্যাতি ওয়াল হাদী, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।